গুড মর্নিং সবাই। আর কি
কি বলো?
তো আজকে আমি স্কুল যাচ্ছি, তো আমার পরীক্ষা শুরু আছে। আশীর্বাদ করো সবাই, আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি।
তাই?
হ্যাঁ।
সবাই আশীর্বাদ করবে, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো করে লিখবা।
হ্যাঁ।
চলো টাটা।
টাটা। আমার জন্য স্কেচবুক আনবা একটা স্কেচবুক।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বাগানটা কি সুন্দর লাগছে দেখতে। আজকে যাচ্ছি হচ্ছে ওদলাবাড়ি গ্রসারি বাজার করতে, আর এমনি এমনি কিছু বাজার টাজার করতে। তো এই যে তোমাদের সাথে রাস্তাঘাটগুলো একটু শেয়ার করছি, বেশ ভালো লাগে। আর আমি এখনও ওই আগের মোবাইলটায় তো মিউজিক ডাউনলোড করা ছিল, কিন্তু এটার মধ্যে নেই, যে কারণে মিউজিক লাগালে ভালো লাগে দেখতে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। তো এটার মধ্যে ডাউনলোড করব। তো ভাবলাম থাক, যতদিন ডাউনলোড না করি তোমাদের সাথে একটু গল্প করি। তো এই যে এটা হচ্ছে ওদলাবাড়ি বাজারটা। দেখো আমরা এখানে থেমেছি, এই যে ছেলের এই এই খাতাটা নিতে, ড্রয়িংয়ের, এটা কী বলছিল, স্কেচ বুক, হ্যাঁ। তারপরে আরসিএমে গিয়েছিলাম, সেখানে গ্রসারি বাজার হয়ে গেছে। আর সেখান থেকে আসি এই বাজারের দিকে যাচ্ছি। আর তারপরে বাজারও হয়ে গেছে মোটামুটি। আর এখানে বরমশাই ডালপুরি নিচ্ছে, তারপরে নিয়ে নিল মাছ। আমি অল্প অল্প, খুব বাজারঘাটে খুব লজ্জা লাগে সত্যি কথা ভিডিও করতে, অল্প অল্প করে চুপচাপ করে মানে ভিডিও করেছি। তারপরে এই যে আসার সময় কী আর করবো, রাস্তাঘাটগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর নদীটা বেশ, এখানে একটা রিসোর্ট আছে, রিসোর্ট কি বলছি রেস্টুরেন্ট আছে, ছোটো মোটো ধাবা টাইপের, বেশ ভালো লাগে ওখানে। আর এই দিক দিয়ে এই যে নদীটা, কিন্তু পাশাপাশি দুটো নদী আছে, এই যে একটা, এই মানে এটা ছোট রেল ব্রিজ আছে উপর দিয়ে। আর এইদিকে হচ্ছে তোমার ওই যে ব্রিজটা, সিকিম যাওয়ার রাস্তা হচ্ছে এই দিক দিয়ে একদম সোজা, পাহাড় কেটে কেটে মানে অনেকগুলা সুড়ঙ্গ দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। এই জায়গাটা বাকি আছে মোটামুটি, ওইদিকে জানি না কাজ কত দূর কি। এখানটাও বেশ সুন্দর হয়েছে। আর আমাদের হয়তো সিকিম যাওয়ার জন্য সুবিধাও হবে, কাছাকাছি আছে। তো চলো এই তোমাদের সাথে ভাবলাম রাস্তাঘাটগুলোই শেয়ার করি, আর কি করব ভিডিও।
যাচ্ছি। এরপর দেখবে একটা নদী এখানেও আছে। আর এই যে রিসোর্টটা দেখছো, আমাদের পাশের কোয়ার্টারে একজন ছিল দাদা।
তো বাজার থেকে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, ডালপুরি নিয়ে আসছিলাম, আজকে আর ওখানে বসে খাইনি। ডালপুরি খেয়ে এখন একদম এসে সোজা আগে ভাত বসিয়েছি, মুখটাও ধুইনি। আর ছেলের জন্য কী কী এনেছি বা বাজারে সবজি গ্রসারি তোমাদের সাথে চলো শেয়ার করব। আর কালকে না রাত্রেবেলা ভিডিওটা, গতকালকের ভিডিওটাতে কিছুতেই ক্যামেরাটা মানে অন হচ্ছিলো না, জানি না নতুন মোবাইল তবুও কী সেটিংসের কী অসুবিধা এরকম দেখাচ্ছিলো। আর বড় বাড়িতে ছিল না, যেই কারণে ক্যামেরাটা ঠিক করতে পারিনি, সেরকম ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা কালকে ছোটো হয়েছে, যাই হয়েছে সেটাই শেয়ার করবো ভাবলাম, সেটাই শেয়ার করেছি। যাই হোক কালকের কথা ছাড়ো, তো আজকে কী কী বাজার করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো সকালে ঘরে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, এটা পেতে দিয়েছি। আর এই যে ছেলের জন্য দুটো রবার আর নিয়ে এসেছি। ও কতদিন থেকে স্কেচ বুক লাগবেই অনলাইনে, একটা কালার পেন্সিল বক্স, যেটা বলেনি তবুও আমি নিয়ে আসলাম এই জিনিসটার জন্য। বাপরে বাপ। তো ঠিক আছে, ভাবলাম গাড়িটাই এমনি খেলনা জিনিসের চাইতে একটু ড্রয়িং ড্রয়িং আর্ট আর্ট করলে যদি হাতের লেখাটাও সুন্দর হয়, মানে খারাপ আবদার তো করেনি, তো যেই কারণে দিলাম এনে। তো ছোট ছোট ভালো আবদারগুলো কখনো পূরণ করতে হয় বাচ্চা কাচ্চাদের। আর একটা বাংলা খাতা নিয়ে আসলাম বাড়িতে লেখার জন্য। আর নিয়ে এসেছি কি এই টিফিন দেওয়ার জন্য, tiffin tiffin cake take biscuit টিস্কুট, ওইগুলো আমি দেখাচ্ছি। ফ্রাইড রাইস করে দিই কখন কখন টিফিনে। একটা ঘি নিয়ে আসলাম। আর এখানে আছে গ্রসারি বাজার, চলো বের করে তারপর দেখাচ্ছি। তো এই যে এই বাদামগুলো বেশ খেতে ভালো লাগে। তেল আনলাম, হ্যান্ড ওয়াশ, টমেটো কেচাপ, লবণ, আর এই দুটো ধূপকাঠি আমি হাতে নিয়ে রেখেছি, টেবিলটার মধ্যে আর রাখছি না, ঠাকুর ঘরে রাখবো। একটা ফেস ওয়াশ নিলাম, এটা হচ্ছে হজমোলা, মুগ ডাল, হলুদ, জিরা, লঙ্কার গুঁড়ো, একটা ছিল জন্য ব্রাশ, সাবান, ক্রিম বিস্কুট, আর একটা কলিন, এই যে বাসন মাজা সাবান আর ম্যাগি। এই ছিল আজকে গ্রসারি। এই যে সবজি বাজার, চলো গোছাই তারপরে শেয়ার করি। মাছ আনা হয়েছে। তো এই যে আমাদের সবজি, আর আমরা কিন্তু একদম মার্কেটের ভিতরে যাই না, বাজারের ভিতরে যাই না, রোডের পাশে যে দোকান থাকে সেখান থেকে নিয়ে আসি। কোয়াশ আজকে নিয়ে আসলাম, করলা আগে ছিল, পটল নিয়ে আসলাম, মূলো, তারপরে এটা কি গাজর, শশাও আগের ছিল, খেয়ে নিতে হবে। ক্যাপসিকাম নিয়ে আসলাম। এখানে একটা বাঁধাকপি, দুটো ফুলকপি, এটা হচ্ছে ভুটান আলু, আলু, ব্যাগের নিচে ছিল তো ব্যাগটা একদম, ব্যাগটাও শেষ, ছিঁড়ে ছিঁড়ে। আমি বললাম ব্যাগটা ছিঁড়ে যাবে মনে হয়। অল্প কলা নিয়ে এসেছি, পাকা পাকা দেখলাম, খেতে খেতে না তো নষ্ট হয়ে যায়। আর এই ব্যাগের মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। এই বাজার তিনশো টাকার বাজার। আর কদিন পরে বাজার দেখে মন ভরবে, এখন আর মন ভরে না। বড় বড় ফুলকপি, বাঁধাকপি হবে। তো যাই হোক চলো। আর ওই যে ফ্রিজে কয়েকটা লেবু দিয়েছে, আর ফ্রিজ আমার একদম খালি। মাছটা আছে আর টমেটো ছিল, টমেটো আনিনি। চলো তো আবার চুড়িদার পরে নিলাম। এই চুড়িদারটা পরেই বাজার গেছিলাম, এসে এটাই আবার পরে এখন যাচ্ছি ছেলেকে আনতে। চলো তো ছেলে আসার পর ছেলেকে ওই ওর গিফটটা দিব, সারপ্রাইজটা তখন শেয়ার করবো, দেখবো, খুশি তো হবে অবশ্যই। তো চলো ছেলেকে নিয়ে আসি, টাইম হয়ে গেছে। এসে শুধু ভাত আর ডাল করলাম, আর তেমন কিছু করিনি। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, আর করলা, এত করলা নেই, বর করলা ভাজি যেহেতু খেতে চায় না, তো ওকে শুধু করলা সিদ্ধ সিদ্ধ, আজকে এক সপ্তাহ ধরে করলা সিদ্ধই শুধু দিচ্ছি। তো ঠিক আছে, ওই করলা সিদ্ধ আর তিনটে আছে করলা ছোটো ছোটো, আজকে দিয়ে দেবো ব্যাস। তো চলো তারপরে আবার এসে দেখাবো কী করি না করি। কাপড় টাপড়ও ধোয়া ছিল না, এসে কাপড় টাপড় ধুয়ে দিলাম, নিয়ে আসি ছেলেকে। চোখ বন্ধ, কিছুই আনি নেই, চোখ চোখ বন্ধ।
কেন?
One two three.
কি এটা? কি? হ্যাঁ, কি এটা?
দেখো
কালার? এটা কি?
এটা বাড়িতে লেখার জন্য কপি, বাংলা কপি,
কি?
বাংলা বাড়িতে লিখবা।
হ্যাঁ, আর স্কেচ পেন্সিল কই? স্কেচ স্কেচ কই?
পেন্সিল লাগে নাকি আবার? কাঠ পেন্সিল দিয়ে করবা?
এটা খুলো না।
হ্যাঁ এটা খুলো।
ওয়াও, কি
কি করবি এটা? কোথায় দেখছিস তুমি? কোথায় দেখছিলা?
ওটা আমি না মিশোতেও দেখছিলাম।
তো এটা কি করবা এখন?
এটা দিয়ে আমি কিছু বানাবো।
দেখবো কি বানাইস, খালি নষ্ট করলে কিন্তু বকা দিব আমি। তুমি খুশি?
হ্যাঁ, অনেকটা
কতটা? হাত দিয়ে দেখাও তো দেখি কতটা খুশি।
অনেকটা।
চলো টাটা, টাটা করে দাও সবাইকে।
টাটা টাটা।
তো এই যে একদিনে কি কি করেছে দেখাচ্ছি তোমাদের। এটা আসার পর আমি করেছি। এটা ওই যে কালার পেন্সিলেই থাকে, সেটার উপর দিয়ে উপর দিয়ে করে দিলেই হয়ে যায়। এটা কি?
কিউব।
কিউব, বাপরে কিউব, ঠিক আছে। এটা
থার আর সূর্য আর বৃষ্টি হচ্ছে দেখো। আর পাখিটা কি বানাচ্ছি না, মাথা মুন্ডু।
আচ্ছা, এটা বোধহয় এইভাবে হবে না?
হুম,
হুম, কি হচ্ছে?
বৃষ্টি।
মাথা মুন্ডুই বানিয়েছিস কি তুই জানি।
আর এইটা দেখাচ্ছি, এই যে পাখি। আর এটা কালার্স, এটা
এটাও নিজে করেছে, ঠিক আছে। ওটা দিয়ে এটা কি
এটা রেন রেনবো
এত এরকম রেনবো হয়? এটা
লাভস আর বাস স্টেশন, এটা ডট, এটা ফুল।
এটা কি?
Bus station.
একদিনেই দেখো কতগুলো পেজ করেছে, তাও যদি ভালো হতো।
আর এটা ফুল। আর এই যে এটা ম্যারিগোল্ড।
কি করেছে না করেছে, যাই হোক এটাই ভালো বলবো আর কি বলবো।
মা দেখো এটা ম্যারিগোল্ড।
ও এটা ম্যারিগোল্ড, ঠিক আছে, সরস্বতী সরস্বতী পূজাতে তুলবো।
হ্যাঁ, এটা গ্রহ।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে
এটা কি
এটা ঘর।
এত অন্ধকার?
হ্যাঁ
ও এটা দরজা,
হ্যাঁ,
ও এটা উপরে চাল।
এটা চাঁদ না, এটা একটা রাত আর এটা একটা আর চাঁদ। আর এখানে একটা ফুল আছে,
এটা কি?
চাঁদ।
চাঁদ, চাঁদ কি চাঁদ?
হ্যাঁ, চাঁদ, ফুল,
এটা এগুলো কি?
ঘাস,
ও আর এগুলো,
মাটি,
আর এই কালারিংগুলো
মাল্টি কালার,
কি? ওগুলো কি?
এগুলা কালার।
আর নাই,
হুম,
ব্যাস। তার সাথে সাথে এই যে বিছানাটার অবস্থাও করেছে কি।
সরি, দাঁড়ো আরেকটা কিছু বানাই। আহা,
ভালো কিছু বানাও বিভান, কিছু দেখে ভালো কিছু বানাও। এই আলতু ফালতু ভিডিও না, এই ড্রয়িংগুলো না করে একদিনেই পেজ অনেকগুলো শেষ করলে ঠিক আছে। আস্তে আস্তে করে ভালো কিছু বানাও। এগুলো উঠবে কি উঠবে না দেখো।
আরে এটা ওয়াশিং মেশিনে রাখে তারপরে তো হয়ে যাবে ভালো।
ও খালি গায়ে আছে, যেই কারণে ওকে আমি আর দেখাচ্ছি না। বললাম গেঞ্জিটা পরে আয়, কিন্তু পরে আসলি না।
মা চলো আরেকটা, আমি আরেকটা কিছু বানাবো।
চলো ঠিক আছে, কালকে দেখাবো এটা। ঘড়িতে বাজে সাড়ে নয়টা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা গুছাচ্ছি এখন। যেহেতু ছেলের পরীক্ষা চলছে তাই সেইভাবে ভিডিও দিতে পারছি না, সন্ধ্যাবেলা কি করলাম না করলাম খুব একটা সেই রকমভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, এর পরের ভিডিওতে আবার শেয়ার করব কি করি না করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। এই যে ভিডিও শুরু করলে এই তো আবার লাস্টে চলে আসবে, বলো জল খাচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
কমেন্টো, তেরো আর নফিডেটো নফিডেট।
হুম, ভিডিওটা আবার কি কে জানি।